দুয়ারে সরকার ক্যাম্প 2025 অবশেষে ঘোষণা হয়ে গেল কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে। আপনারা দেখতে পাচ্ছেন 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি অবধি কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প চলবে। তো আপনাদের এলাকায় কবে কোথায় এই দুয়ারে সরকার ক্যাম্প বসবে, কোন কোন প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন, নতুন করে কোন সব প্রকল্প যুক্ত করা হলো, এই দুয়ারে সরকার ক্যাম্পে প্রকল্পগুলিতে আবেদন করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি একটা আর্টিকেল খুলে রেখেছি যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে গতকাল নবান্ন থেকে দুয়ারে সরকার শিবির নিয়ে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ক্যাম্পের আওতায় আছে পাড়ায় সমাধান কর্মসূচিও। সরকারি সমস্ত প্রকল্প নিয়ে সাধারণ মানুষকে ওয়াকিবহাল করতে এবং পরিষেবা পাইয়ে দিতে প্রচার করা হবে বলে খবর। সমস্ত সরকারি প্রকল্পকে সামাজিক প্রকল্প বাংলার সবাই এখনও পাননি, বেশিরভাগ মানুষ পেলেও এখনও কিছু অংশের মানুষ বাকি আছে। তাই সেই সব মানুষজন যাতে সরকারি সামাজিক প্রকল্প পান তার জন্য কিন্তু আবার দুয়ারে সরকার শিবির খোলা হবে বলে জানিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী। এবার সেই কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যদি দেখি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার এখানে নবান্ন সূত্রে খবর বা নবান্ন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, তাতে উল্লেখ করা হয়েছে আবার বাংলায় চালু হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি। এই খবর প্রকাশ্যে আসার পরই প্রকল্পের বাইরে থাকা মানুষজন উৎসাহিত হয়ে উঠেছেন। আর সকলের মনে কিন্তু একটাই প্রশ্ন জাগছে যে কবে এই দুয়ারে সরকার শিবির বা ক্যাম্প হতে চলেছে। নবান্নের জারি করা বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে আগামী 24শে জানুয়ারি থেকে রাজ্যের প্রত্যন্ত এলাকায় এই দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে কিন্তু পৌঁছে যাবে সরকারি অফিসাররা। তার জন্য সোমবার থেকে কিন্তু প্রস্তুতি নেওয়া হবে। এবারও লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী সহ নানা রকম প্রকল্পের আবেদন বাংলার মানুষজন কিন্তু করতে পারবে। 2020 সালে দুয়ারে সরকার প্রকল্প শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং দফায় দফায় কিন্তু এই ক্যাম্প হয়। সেখান থেকে বিপুল পরিমাণ মানুষ নানা প্রকল্পে যুক্ত হন, আর যেটুকু বাকি ছিল তা কিন্তু এবার পূরণ হয়ে যাবে বলে মনে করেছেন অনেক অফিসাররা। আমরা যদি দেখি গতকাল নবান্ন থেকে দুয়ারে সরকার শিবির নিয়ে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ক্যাম্পের আওতায় আছে পাড়ায় সমাধান কর্মসূচিও। সরকারি সমস্ত প্রকল্প নিয়ে সাধারণ মানুষকে ওয়াকিবহাল করতে এবং পরিষেবা পাইয়ে দিতে প্রচার করা হবে বলে খবর। সমস্ত সরকারি প্রকল্পকে এক ছাদের তলায় নিয়ে এসে মানুষের দুয়ারে সরকারে বা দুয়ারে পৌঁছে দেওয়াই হলো রাজ্য সরকারের মূল উদ্দেশ্য। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন আবার দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে, তার ফলে রাজ্যের নানা সামাজিক প্রকল্পে আরও বেশি মানুষ কিন্তু যুক্ত হবেন। এবার সেটাই হতে চলেছে। বিরোধীরা অবশ্য বলেছে 2026 সালে বিধানসভা নির্বাচন আছে, তার আগে দুয়ারে সরকার শিবির করে মানুষকে কাছে টানতে চাইছে রাজ্য সরকার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কবে দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। এবার কথা হচ্ছে আপনার এলাকায় কবে এই দুয়ারে সরকার ক্যাম্প হবে আপনি কিভাবে বুঝবেন? দেখুন, সেটা বুঝতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই আপনার যে মানে লোকেশন সেটা কিন্তু সিলেক্ট করে দেখতে হবে। কোথায় সিলেক্ট করে দেখতে হবে? এই যে দুয়ারে সরকার ক্যাম্প অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং এবার আমরা দেখব কি কি ডকুমেন্টস কিন্তু আপনাদের লাগবে। দেখুন, আপনি যে কোনো প্রকল্পে আবেদন করতে যান না কেন দুয়ারে সরকার ক্যাম্পে, আপনার কাছে কিন্তু অবশ্যই Aadhaar card, voter card, bank account, ration card এগুলো প্রয়োজন, কারণ যে কোনো প্রকল্পের সুবিধা নিতেই এই ডকুমেন্টসগুলো কিন্তু প্রয়োজন হয়। তাছাড়া কিছু স্পেশাল প্রকল্পে আবেদন করতে স্পেশাল ডকুমেন্টস লাগে, যেমন প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে বা বিধবা ভাতার ক্ষেত্রে তাদের কিন্তু প্রতিবন্ধী সার্টিফিকেট এবং বিধবার যে সার্টিফিকেট সেগুলো কিন্তু লাগে। আপনারা হয়তো সকলেই জানেন যে ডেথ সার্টিফিকেট যে থাকে হাজব্যান্ডের সেটা কিন্তু জমা করতে হয়। এর জন্য কিন্তু আলাদা আলাদা প্রকল্পের জন্য আলাদা আলাদা ডকুমেন্টস লাগে, কিন্তু কিছু কমন ডকুমেন্টস আছে যেগুলো আমি আপনাদের বললাম। তাছাড়া যারা জমির রেকর্ড করতে চান তাদের কিন্তু অবশ্যই যে দলিল রয়েছে সেটারও কিন্তু জেরক্স জমা করতে হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।